এখন মারি ডিম একদম ফ্রেশ করে নিয়ে আসছি, কোনো আবর্জনা নেই, পালা কোনো আবর্জনা থাকবে না মালে।
দেখা দেখি কত উঠছে হাতত। এই দেখুন হাতে কত সুন্দর করে উঠতেছে। আপনি নেবেন আর ওইভাবে আস্তে করে দিয়ে দিবেন। আর পার হইবে।
হ্যাঁ না, একটাও পারবো না।
আমরা এখান থেকে পারলাম, তাহলে একটা দেখাই। অনেকগুলো ডিম পড়ছে এই গাছ থেকে। এই যে এখান থেকে পারছি অনেক ডিম, সাদা দিয়ে পারছি বাঁশ। না না আমার পরিষ্কার করতেছে ডিম। আর অল্প একটু পাইছি, আর একটু ভিডিও করতে পারিনি। না না কালকে রেজাল্ট
কালকে মাঠে যায়া দেখি রেজাল্ট আশা করা যায় হইবে ভালো।
তিস্তা যাবো, তিস্তা।
তিস্তায় যাবো তো, ফলাফল ওটা ভালোই হয়।
প্রচুর পিঁপড়া আছে। এই যে একটা গাছ দেখাই, গাছটা পিঁপড়ার জন্য আদর্শ। গাছে প্রচুর, এই যে গাছটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর পিঁপড়া আছে এই গাছে। আবার এই গাছে প্রচুর পিঁপড়া আছে, এই গাছে। মানে আমাদের এলাকাটা আছে পিঁপড়ার জন্য উপযুক্ত একটি জায়গা। তাহলে দেখুন প্রতি গাছতে পিঁপড়া আছে। আমরা এই দুটো ভাষা ভাঙলাম, একটাতে পাইলাম না, আর একটাতে আসলাম, শেষ। আমাদের আজকে এটুকু এইটুকুই পরিষ্কার চলতেছে। সুন্দর ডিম, আমাদের মাছ ভালোভাবে ধরবে, খুব সুন্দর থাকবে। একটু লালচে আছে, সমস্যা নেই, তুলে নিয়ে নেব।